আসসালামু আলাইকুম। আমরা নৌকা বাইচ দেখতে যাইতেছি। আমরা নৌকা বাইচ দেখতে যাইতেছি। ওই যে ওই জায়গায় নৌকা বাইচ হইতাছে, ঠিক আছে, নদীর ওই পারে। আমরাও এখানে নদী টদি পার হইতেছি। অনেক বড় নদী, ঠিক আছে, অনেক বড় নদী। আর এই যে নদীটা আমরা পার হইতেছি, এই যে এখন আমরা সে ওই জায়গায় যাইতেছি নৌকা বাইচ দেখতে। অ্যাকচুয়ালি কি সিলেটে এত সৌন্দর্য, এত সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছেন।
গ্লাস ফাটাইয়া।
বোঝা কি কিভাবে যে এটা বলবো, এটা বর্ণনা দেওয়া আমার পক্ষে কি সম্ভব না। আল্লাহ পাকের এত সৌন্দর্য এই সিলেট জেলায়। দেখেন না কত ভালো লাগতেছে, এই যে মাছ লাফাইতেছে নদীর মধ্যে, পানির মধ্যে। আর এই দেখেন আমরা সবাই যাইতাছি, আমাদের পিছনে আরো চারটা নৌকা আছে, চারটা নৌকা আছে। ওই দেখেন আসতেছে, এক একজনে জামা কাপড়ই খুইলা ফেলাইছে, দেখছেন? ও যে আমাদের পিছনে, আর এই যে আমাদের তালই নৌকা
মাইমা তারা পিছো আর আমরা আগো।
নৌকা চালাইতেছে আমার তালই। এই দিছে আমার তালতো বোনেরা।
ও তো শুরু হইয়া। ও তো তারা আইছি নৌকা।
দেখছেন? ওই যে ওই দেখেন নৌকাগুলো আসতেছে।
জিও কইতে না ও কইতে দেখি নো নাই।
আর দেখেন কি সুন্দর, ওই দেন কি শব্দ, দেখছেন? ওই দেন, ওই দেন, ওই দেন নৌকা, ওই যে নৌকা বাইচ দিতেছে।
না শুরু ও মা শুরু।
কত মানুষ কম নাই অবশ্যই।
কোনো বুঝতেছেন না।
ওয়াও, দেখেন এই যে নৌকা বাইচ শুরু হয়ে গেছে, আমরাও যাইতাছি। এই যে
হেলান ছাড়তি।
আল্লাহ আমাদের এই নৌকাটাকে জিতায় দিবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন। এই যে যেটা যাইতেছে এরা আমাদের ছেলেরা,
কোন হোসাই।
নৌকা বাইচ
গাছতলার রাস্তা।
এই যে শুরু হয়েছে। দেখেন কত নৌকা, আল্লাহ কত নৌকা। এই দেখেন,
না শুরু হইতে।
কোন থেকে বইয়ে দেখলাম কোন না।
দেখেন নৌকা বাইচ শুরু হয়েছে, দেখেন কত সুন্দর লাগে, মাশাআল্লাহ। গান গায়ে গায়ে লাগাইতাছে, দেখেন সবাই দেখতেছে নৌকা বাইচ, নদীতে থেকে আমরা দেখতেছি।
ইনো না ভাই।
দেখছেন এই যে গান গাইতে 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 শুরু হয়েছে, দেখছেন?
ও দো ভাই ও টান পড়ছে।
হ্যাঁ,
হইতে এমনি।
কি হইছে, ডুবে গেছে?
ডুবে গেছে নৌকা।
না বে, ডুবছে না, পানি পড়ে গেছে।
যে ডুবি গেছে তার মাথা টুলাই আছে।
দলিল ডুবি গেছে, দলিল পড়ছে।
ওই যে ভাই লোক লাগিয়েছে।
ভালো হইছে।
যাও, ওই যে বা।
এটা আমি চাইলাম দেখলাম না কেন খালি চাইলাম না দি। জলিল দাদার কাম শেষ করিয়া। কোন দিন আইছো? আইলে না? হ্যাঁ? ও আইও, কালকে সকালে আইও, বিকালে যাইবো গিয়া। কাল যাইবো কি? কালকে যাইবো গিয়া, কালকে।
দিয়ে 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 দিয়ে।
পাই আর কোনা ও নাও ভাই।
পানি খাইয়া শেষ, ওগুনি পানি খাইছে।
নাই বেট ওই ওই নৌকাই তো।
ও ইঞ্জিনিয়ার খাইয়া ইঞ্জিনিয়ার দিয়ে দেও দিয়ে।
জিও যাইরা মেম্বার চেয়ারম্যান ও যে লাল দাগ ও যে বেলুন লাগাইছে, বেলুন লাগাইছে।
হ্যাঁ, ও তা আমি না তাই নিতে
না ওখানে লাগাই তাতে।
রাধিকেও নি, রাধিকে লগে এগুনি রাধিকেও নি।
অন্য তো।
ও গুটা কর বেলুন তো না গুটা।
অনেক সুন্দর, সো নাইস। নৌকা বাইশ হইতেছে, এই দেখেন নৌকা বাইশ হইতেছে। ওই দেখেন এক একটা টানে কই যায় নৌকা ভাই, ওরে আল্লাহ। দেখেন।
ইয়ো মেঘ আইবো তো, ইয়ো মেঘ আইবো তো, কইয়া মেঘ আইবো।
আপনাকে ভিজে দেয়।
নো আরে ভালো ইভিটা তোরা ভিজে গেছে।